কারো সমালোচনা মানে বিশ্বস্ততার অভাব নয়, বরং গণতন্ত্রকে সমুন্নত রাখে গণমাধ্যম, সুশীল সমাজ ও বিরোধী রাজনীতি। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবসের বক্তব্যে এমনটাই জানিয়েছেন ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূত পিটার হাস। আলোচনায় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, যুক্তরাষ্ট্র সবসময় বাংলাদেশের পাশে আছে। দুই দেশের মানুষের কল্যাণে যুক্তরাষ্ট্র বাংলাদেশ একসাথে কাজ করা দরকার।
যুক্তরাষ্ট্রের দুশো আটচল্লিশতম স্বাধীনতা দিবস উদযাপন। রাজধানী ঢাকার একটি হোটেলে যুক্তরাষ্ট্র দূতাবাসের এই আয়োজনে যোগ দেন বিভিন্ন মিশনের কূটনীতিক, সামরিক বেসামরিক কর্মকর্তা, আওয়ামী লীগ বিএনপির শীর্ষ নেতাসহ সুশীল সমাজের প্রতিনিধি ও গণমাধ্যম ব্যক্তিত্ব। জমকালো আয়োজন শুরু হয় দুদেশের জাতীয় সঙ্গীতের মাধ্যমে। রাষ্ট্রদূত পিটার হাস তার বক্তব্যে দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন। বলেন, মুক্ত গণমাধ্যম, বাক ও মত প্রকাশের স্বাধীনতা যুক্তরাষ্ট্রের অগ্রাধিকার।
Today, we honor the Declaration, which was promulgated on July fourth, seventeen seventy.
পিটার হাস বলেন, গণতন্ত্রকে সমুন্নত রাখে গণমাধ্যম, সুশীল সমাজ ও বিরোধী রাজনীতি।
Today, but who are these brave patriots? They are the dissidents.
নির্বাচনে সাধারণ মানুষের মতামত যেন প্রতিফলিত হয় তা নিশ্চিত করতে হবে, তাহলে গণতন্ত্র সমুন্নত হবে।
They are the journalists. They are the human rights activists.
দুই দেশের মধ্যে গভীর সম্পর্ক বজায় রাখতে আমি আগ্রহী।
They are the opposition politicians.
গণতন্ত্র ও মানবাধিকার রক্ষায় দুই দেশেরই আগ্রহ আছে।
They are civil society activists. In short, they are anyone willing to challenge the status quo, to point out our shortcomings, and to fight for change.
দুই দেশই ত্যাগের মাধ্যমে স্বাধীনতা পেয়েছে। দেশের গণমাধ্যম ও সুশীল সমাজ দেশকে এগিয়ে নিতে সমালোচনা করবে। মনে রাখতে হবে, কারো সমালোচনা মানে বিশ্বস্ততার অভাব নয়।
Just because they disagree does not mean that they are disloyal.
পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, দুই দেশের মানুষের কল্যাণে যুক্তরাষ্ট্র Bangladesh একসাথে কাজ করা দরকার।
Distinguished members of the Parliament and distinguished member, uh, good evening to you.
অর্থনৈতিক সংকট ও বিশ্বব্যাপী যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের সাথে একসাথে কাজ করার আগ্রহের কথা জানান মন্ত্রী।
Indeed, this is great pleasure for me to be here. I am very much thankful to U S government, in particular U S A, because by the assistance of U S A, in my own village, a wildlife sanctuary has been set up.
নানা ধরনের সংকটে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সহযোগিতা অব্যাহত রেখেছে। আমি মনে করি দুই দেশের কল্যাণেই আমাদের একসাথে কাজ করা দরকার। বিশ্বব্যাপী অস্থিরতা ও অর্থনৈতিক সংকট মোকাবেলায় একসাথে কাজের আগ্রহ আছে আমাদের।
The then U S ambassador to Bangladesh, went along with me to lay the foundation stone.
পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়। এছাড়া যুক্তরাষ্ট্র বিমান বাহিনীর সদস্যরা যন্ত্রসঙ্গীত পরিবেশন করেন। Ahmed Reza, Jamuna news, Dhaka.